আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়ে প্রচুর অনুদানের ফান্ড আছে, এই মুহূর্তে নাই, আগামীবার আবার আসবে, কিন্তু আমি গিয়ে দেখেছি প্রচুর ফান্ড সেখানে ব্যবহার করা হয়েছে এবং দুর্ভাগ্য হচ্ছে বেশিরভাগ ফান্ড রাজনৈতিক কারণে ব্যবহার করা হয়েছে। আমি এইটুকু আপনাকে বলতে পারি, আমাদের সময় একটা টাকাও রাজনৈতিকভাবে ব্যবহৃত হচ্ছে না, হবে না। এবং আমি এটাও বিশ্বাস করতে চাই, এরপরে যারা নির্বাচিত হয়ে আসবেন তারা এই ধারাটা অক্ষুণ্ণ রাখবেন। যারা প্রকৃত শিল্পী, যাদের যাদের কাজ প্রোভাইড করা আমাদের প্রয়োজন এবং যারা কাজ করতে অক্ষম হলে যাদের পাশে দাঁড়ানো প্রয়োজন আমাদের, ওই কাজটা তারা কন্টিনিউ করবেন। পরবর্তীতে যারা আসবে এটা আমি বিশ্বাস করতে চাই। আমরা জবাবদিহির মধ্যে থাকতে চাই। আমরা মঞ্চে গিয়ে একটা খুবই তালি পাওয়ার মতো কথা বললাম, কিন্তু পরে আর কাজ করতে পারলাম না, সেটা যেন না হয়। আমরা যে সব কাজ করতে পারবো তা না, কিন্তু আমরা চেষ্টা করব, হয়তো ব্যর্থ হব, কিছু কাজ পারবো, কিছু কাজ পারবো না, কিন্তু সৎভাবে চেষ্টাটা করব। তবে আমি আশার দিকের কথা বলতে চাই। আশার দিক হচ্ছে, আপনি দেখেন এই ঘটনাগুলো ঘটায় কিন্তু খুব অল্প সংখ্যক লোক। বাংলাদেশের সতেরো কোটি মানুষ এটা বিশ্বাস করে না। বাউলকে আপনি নানাভাবে ব্যাখ্যা করতে পারেন, বাউলিজমকে বোধহয় একটা ব্যাখ্যা এরকম হতে পারে যে কোনো কিছু না হয়ে ওঠার চেষ্টা করাটাই হচ্ছে বাউল হয়ে ওঠা। আপনি খেয়াল করে দেখবেন যে বাউলদের মধ্যে কোনো তাড়া নাই, ট্রেন ছেড়ে চলে যাচ্ছে স্টেশন থেকে, কোনো তাড়া নাই। টাকা কামাতে হবে, একটা বড় ভালো গাড়ি কিনতে হবে, তাড়া নাই, ট্রেন ছেড়ে চলে যাচ্ছে। বড় দালান বানাতে হবে, কোনো তাড়া নাই। আরেক পাশের আরেকজনের অনেক সম্মান হয়ে যাচ্ছে, ফেসবুকে ফলোয়ার দশ লাখ, কোনো তাড়া নাই বাউলের। বাউলের কোনো ব্যাপারে কোনো তাড়া নাই, কারণ বাউল জানে এই সকল তাড়া আসলে at the end of the day meaningless. আমরা প্রত্যেকেই মহাবিশ্বে ধুলার মতো। কিন্তু যেহেতু আমি এখন একটা জনগণের দায়িত্ব নিয়েছি, ফলে আমার ওই ভাবে এবং ঘোরে আক্রান্ত হয়ে যাওয়ার সুযোগ নেই। ভাবের মধ্যে বসে আমাকে ভাবতে, আচ্ছা বাউলদের এই যে সংকটের কথাগুলো এখানে বলা হলো, যার অনেকগুলো কথাই আমি জানি, সেগুলোর ব্যাপারে আমরা কি ভাবছি, কি করছি এবং সামনে কি করতে পারি, এই কথাগুলো বলা খুব প্রয়োজন। এই যে বাউলদের উপর যে পাঁচই আগস্টের পরে কোথাও কোথাও কিছু ঘটনা ঘটেছে, এটা কিন্তু কোনো একটা এই এই সময়ের স্পেসিফিক কোনো ব্যাপার না। আমরা জানি যে, কারণ পাঁচই আগস্টের পরে দেশে পুলিশ প্রশাসন প্রায় অকার্যকর ছিল, আমরা সবাই জানি বিশ দিন দেশে পুলিশ বলে কিছু দেখিনি আমরা। সিভিল অ্যাডমিনিস্ট্রেশনও এখনও পুনর্গঠনের মধ্যে দিয়ে যাচ্ছে। ফলে সরকার হিসাবে যে আমরা অত্যন্ত শক্তিশালী এটা তো বলা যাচ্ছে না, এটা আমরাও দাবি করছি না, কেউ আমি নিশ্চিত এটা বলবে না। এর কারণ এই যে আমরা একটা পুনর্গঠন প্রক্রিয়ার মধ্যে যাচ্ছি, পুলিশ বাহিনীর পুনর্গঠন হচ্ছে, আমলাতন্ত্র একটা পুনর্গঠনের মধ্যে দিয়ে যাচ্ছে।
বাউলদের উপর এবং বিশেষ করে মাজারে যে ঘটনাগুলো ঘটেছে শুরুর দিকে, ওই সময় আসলে ঠেকাবার মতো কেউ ছিল না, এবং ঠেকাতে যারা গেছে সাধারণ মানুষ, সিভিলিয়ান, আমাদের মতো আপনাদের মতো মানুষজনই আটকানোর চেষ্টা করেছে। কোথাও সফল হয়েছে, কোথাও হয়নি। কিন্তু এখন যখন আমরা ধীরে ধীরে সরকারের উপর আমাদের গ্রিপটা তৈরি, মানে সরকার বলতে আমি বলতে চাচ্ছি দেশ পরিচালনা পদ্ধতিটার উপর আমাদের গ্রিপ তৈরি করছি, এখন আমাদের দায়িত্বটা আমরা এক্সিকিউট করছি। আপনারা নিশ্চয়ই এটা স্বীকার করবেন যে পাঁচই আগস্টের পরে প্রথম এক মাস যে অবস্থা ছিল এখন সে অবস্থায় নাই। কিন্তু সে অবস্থায় নাই বলে আমরা যে তৃপ্তির ঢেকুর তুলতে পারি আমি সেটা বলতে চাই না। যদি একটা ঘটনাও ঘটে, যেমন কিছুদিন আগে টাঙ্গাইলে বোধহয় হয়েছে, টাঙ্গাইল বা ময়মনসিংহ, আমি এখন ভুলে গেলাম কোন জেলাটায়, এই ময়মনসিংহ রাইট, চার পাঁচ দিনের মধ্যে ময়মনসিংহ রাইট, একটা ঘটনাও যদি ঘটে সেটার জন্য আমরা শান্তিতে বসে থাকতে পারি না। আমরা সরকারের তরফ থেকে আমরা এটুকু বলতে পারি, আমাদের ক্যাবিনেটে এই বিষয়ে কয়েকবার আলোচনা হয়েছে এবং আমাদের প্রত্যেকের অবস্থান ছিল অভিন্ন যে আমরা এটা টলারেট করব না। এবং এই বার্তা আমরা শুধু ক্যাবিনেটে বসে আলোচনা করেছি তা না, এই বার্তা আমরা জেলা প্রশাসকদের কাছে পাঠিয়েছি, পুলিশ সুপারদের কাছে পাঠিয়েছি, এবং তারা সজাগ। এজন্য আপনি দেখবেন যে কিছু ঘটনা কমে আসছে আস্তে আস্তে অনেক। কিছুদিন আগে নারায়ণগঞ্জে একটা ঘটনা ঘটেছিল, ওই ঘটনা ঘটার পরে আমাকে কেউ জানায়নি, আমি নিজে অনলাইনে খবরটা পড়ে আমার মিনিস্ট্রির অ্যাডিশনাল সেক্রেটারি সাহেবকে বলি, উনি অ্যাডিশনাল সেক্রেটারির মাধ্যমে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সঙ্গে যোগাযোগ করেন, নারায়ণগঞ্জের পুলিশ সুপারের সঙ্গে যোগাযোগ করেন এবং তাদেরকে আমাদের বার্তাটা খুব স্পষ্ট করে জানাই যে এটা কেন আপনারা বাউলদের যন্ত্রপাতি নিয়ে এসছেন, এটা তো আপনাদের কাজ না, আপনাদের কাজ তাদেরকে নিরাপত্তা দেওয়া এবং যারা এই গোলযোগগুলো করার চেষ্টা করছে তাদের সঙ্গে কথা বলা, তাদেরকে ডায়ালগে এঙ্গেজ করা, এটা হচ্ছে আমাদের প্রশাসনের কাজ। কিছুদিন আগে আমি নারায়ণগঞ্জ গেছিলাম পানামনগরে একটা অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানের আগে ইনফর্মালি আমার সচিব, আমাদের সচিব সাহেব ছিলেন, জেলা প্রশাসক ছিলেন, পুলিশ সুপার ছিলেন, আমরা লাঞ্চ করতে বসেছিলাম। আমাদের লাঞ্চ করেছি বিশ পনেরো বিশ মিনিট ধরে। এই পনেরো বিশ মিনিটেই আমাদের লাঞ্চ মিটিংয়ের মূল আলোচনার বিষয় ছিল নারায়ণগঞ্জে যে ঘটনা ঘটেছে এটা আর ঘটতে পারবে না এবং আমাদেরকে আমাদের বাউল শিল্পীদের পাশে দাঁড়াতে হবে, আমাদের মাজারগুলোর পাশে দাঁড়াতে হবে। এই আলোচনাটা আমরা সেখানে করেছি। গতকালকে আমাদের ক্যাবিনেটে একটা মিটিং ছিল, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সভাপতি সে মিটিং হয়, সেই মিটিংয়ে দীর্ঘক্ষণ আমাদের আলোচনা হয়েছে এবং সেখানেও একই কথা হয়েছে যে আমরা আমাদের সরকারি চ্যানেলে এই বার্তাটা আবারও পাঠিয়ে দিতে হবে যে এই ঘটনা যেন একটাও না ঘটে। কিন্তু ঘটনা ঘটবে, কারণ আপনি জানেন সব দেশেই কিছু না কিছু মানুষ থাকে যারা অপরাধ প্রবণ। তাহলে ঘটনা ঘটলে আমাদের কি করতে হবে? আমাদের সাথে সাথে ব্যবস্থা নিতে হবে, যে কাজটা হচ্ছে আমাদের দায়িত্ব।
বাউল শিল্পী এবং মাজারের ব্যাপারে, বাউল শিল্পীদের ব্যাপারে আমরা যেহেতু একটা সংগঠন আছে, আমরা ওনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনাদের কোথাও এরকম একটা ঘটনা ঘটলো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ওনারা জানেন, আপনাদেরকে আমলাতান্ত্রিক অনেকগুলো দেয়াল পার হয়ে আসতে হবে না, আমাকে সরাসরি মেসেজ পাঠাবেন, আমি সরাসরি সেই ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। এবং ইয়েস, মাজারগুলোর ক্ষেত্রে আমাদের একই বক্তব্য, আপনারা সরাসরি আমাদেরকে মেসেজ পাঠাবেন, আমরা যে কোনো ঘটনা ঘটলে সাথে সাথে ব্যবস্থা নেব। তবে আমি আশার দিকের কথা বলতে চাই। আশার দিক হচ্ছে, আপনি দেখেন এই ঘটনাগুলো ঘটায় কিন্তু খুব অল্প সংখ্যক লোক। বাংলাদেশের সতেরো কোটি মানুষ এটা বিশ্বাস করে না। বাউলদের জন্য আমরা একটা আলাদা কি সাপোর্ট সিস্টেম তৈরি করতে পারি, সেটা একটা তো হলো শিল্পকলার মাধ্যমে অনুষ্ঠান বাড়ানো, সেটা আমরা বাড়াচ্ছি। এর বাইরেও আর কি সাপোর্ট সিস্টেম তৈরি করা যায় সেটা নিয়ে আমরা কাজ করবো। বাট তার আগে আপনারা আমাদেরকে একটু ডাটাবেসটা তৈরি করে দেন, এটা আমাদের কর্ম মানে কার্যক্রমটা প্রণয়নে সাহায্য করবে। যতদিন, এবং এই কথাগুলো কিন্তু মুখের কথা না, আমার এখানে মিনিস্ট্রির প্রতিনিধি আছেন, আমি তাদেরকেও বলবো যে এগুলো নোট নেন, এবং আপনাদেরকেও বলবো আমি আজকে যা যা বললাম এই কথাগুলো লিখে রেজলিউশন আকারে আবেদনের চিঠিতে আমার বরাবর নিয়ে আপনার মন্ত্রণালয়ে আসেন, এবং আমাকে আমরা জবাবদিহির মধ্যে থাকতে চাই। আমরা মঞ্চে গিয়ে একটা খুবই তালি পাওয়ার মতো কথা বললাম, কিন্তু পরে আর কাজ করতে পারলাম না, সেটা যেন না হয়।